আপনি জানেন কি হিজামা একটি সুন্নাহ ভিত্তিক বিজ্ঞানময় চিকিৎসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে সকল পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করো তার মধ্যে সর্বোত্তম হচ্ছে হিজামা। সহিহ বুখারী ৫৬৯৭। আপনারা যারা এই ব্যস্ততম জীবনে বাত ব্যথা, কোমর ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, কাঁধ ও ঘাড়ে ব্যথায় ভুগছেন, তাদের একমাত্র সমাধান হতে পারে সুন্নাহ ভিত্তিক বিজ্ঞানময় চিকিৎসা হিজামা। কেননা এটি বিশ্বের একমাত্র ঔষধবিহীন ডিটক্সিফিকেশন থেরাপি, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও যে সকল সমস্যায় হিজামা বেশ উপকারী, সকল ধরনের বাত ব্যথা, হাই ব্লাড প্রেশার, ঘুমের সমস্যা, মানসিক সমস্যা, চুল পড়া, ব্রণসহ যে কোনো ধরনের চর্মরোগের জন্য হিজামা খুবই কার্যকরী চিকিৎসা পদ্ধতি। তাই অভিজ্ঞতা সম্পন্ন হিজামা থেরাপিস্ট দ্বারা স্বল্প খরচে মানসম্মত হিজামা সেবা নিতে চলে আসুন।
চেম্বার বীরগঞ্জ হার্বাল চিকিৎসা কেন্দ্র, বীরগঞ্জ LSD গোডাউনের পশ্চিমে, পল্লী বিদ্যুৎ রোড, বীরগঞ্জ। বিস্তারিত জানতে এবং অগ্রিম সিরিয়ালের জন্য কল করুন 01712682476। সেবা নিন, সুস্থ থাকুন।